তো বন্ধুরা, আজকে যেটা আপডেট যুবশ্রী বন্ধুদের, আপনারা সকলে হয়তো গ্রুপে দেখেছেন, তাও আমি শর্টকাটে কিছু বলে রাখি যেগুলো অভিজ্ঞতা আজকে দেখলাম এবং বিভিন্নজন ফোন করে জানালো, ঠিক আছে। যেটা হচ্ছে কি যে আপনারা যারা প্রত্যেকে মানে এক একটা বাড়ি থেকে যে যারা দুটো ভাতা পান, ঠিক আছে, মানে দুইজন, যেমন ধরেন আপনি পাচ্ছেন এবং আপনার স্ত্রী পাচ্ছে, অথবা আপনি পাচ্ছেন এবং আপনার ভাই পাচ্ছে, ঠিক আছে, হয়তো দু বোনে পাচ্ছেন। তো বন্ধুরা, এইসব ভাতাগুলো কিন্তু অবশ্যই একজনে বন্ধ করে দেবে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু কোনো নোটিশ সেরকম দেখা যায়নি। যেটা হচ্ছে কি আপনারা এক্সচেঞ্জ অফিসে গেছে, যাওয়ার পর আপনাদের কি করছে, মানে কয়েকজন বন্ধুরা যেটা অভিজ্ঞতা থেকে জান মানে জানালো, সেটা হচ্ছে কি যে আপনার একটা সাদা পেপার দিচ্ছে, ঠিক আছে, পেপারে আপনাদের বলে দিচ্ছে যে আপনি লিখে দেন, আমি সেটা আমি দেখাবো, আপনারা দেখতে পাবেন এক্ষুনি, ঠিক আছে। আমি একটা স্ক্রিনশট রেখেছি। তো সেটাতে বলছে আপনার যে যে এখানে লিখে দেন যে আমি এই এই ব্যক্তি এবং আমার স্ত্রী এই, ঠিক আছে, এবং একজনের ভাতা বলতে কি আমার স্ত্রীর ভাতাটা বন্ধ করুন এবং আমারটা চালু থাক, ঠিক আছে। আবার অনেকজনকে ডেকেছে, আমি দেখতে পাচ্ছি যে অনেকজন বন্ধু ফোন করেছিল যে যা যাদের বাড়িতে পাচ্ছে না, মানে একজনই পাচ্ছে ভাতা, তো ওই ওই এইরকম বন্ধুগুলোকেও কিন্তু ডেকেছে। তো তারা কি লিখছে, তারা লিখছে যে আমি একমাত্র পরিবারের, ঠিক আছে, আমি একমাত্র পরিবারে ভাতা পাই এবং অন্যজন কিন্তু কেউ পায় না, তো এটাও কিন্তু লিখেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের আপডেট কিন্তু এইগুলোই আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর যাদের এস এম এস আসেনি তাদের দরকার নেই যাওয়ার, হুম। আর দুইজনের মধ্যে একজনে কিন্তু ভাতা বন্ধ হয়ে যাবে, এটা কনফার্ম। আর আরেকটা জিনিস আমি বলে রাখি, যদি কোনো কারণবশত আপনারা দুই ভাই পেয়ে থাকেন এবং আলাদা হয়ে গেছেন, বিয়ে হয়ে গেছে, তো আপনারা অবশ্যই কিন্তু পঞ্চায়েত অফিস থেকে একটা লিখিত নিয়ে যাবেন, দেখাবেন ওখানে গিয়ে যে আমি আলাদা হয়ে গেছি, অথবা ম্যারেজ সার্টিফিকেট বিবাহের যেগুলো থাকছে ওইগুলো কিন্তু আপনারা দেখাতে পারেন, ঠিক আছে। এগুলো দেখালেই কিন্তু আপনাদের কিন্তু একটা ছাড় থাকবে, এটা আমি আজকের অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন এবং যারা নতুন রয়েছেন বিভিন্ন যুবশ্রী বা লক্ষ্মী ভাণ্ডার যে কোনো জব সংক্রান্ত নোটিশ যখনই দেবে, কোনো কিছু দিলে কিন্তু আমি এই ভিডিওতে আপলোড দিব আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা তো সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Samir Studio twenty four. তো বন্ধুরা, অবশ্যই কিন্তু তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেন। আর ডকুমেন্টস সেরকম কিছু ওখানে জমা দিতে হয়নি যা বুঝলাম, ঠিক আছে, এক জায়গায় জমা নিয়েছে, এক জায়গায় নেয়নি। তো ডকুমেন্টসটা বেশি ভাইটাল নয়, আপনার মোবাইল নাম্বার এবং ইবি নাম্বারটা বেশি ভাইটাল। একজনে কিন্তু বাদ দেবে, হুম, দুইজন পেলে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে যত পারেন শেয়ার করে দেবেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো যে স্ক্রিনশটটা রেখেছি আজকের অ্যাপ্লিকেশানে সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেবো এখনই, তো আপনারা একটু পড়ে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা বেশি কথা বাড়াচ্ছি না, এবং নতুন আপডেট যারা যুবশ্রী পাচ্ছেন তারা কিন্তু অলরেডি এনএসএ থ্রি আপডেট এর ডেট চলে আসছে কামিং সুন, এবং ভাতা কিন্তু অবশ্যই আপনারা এই মাসেই পেয়ে যাবেন। হুম, তার ভিডিওটিকে তাহলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অ্যাপ্লিকেশানটা দেখে নিন একবার, আর এস এম এসটা হালকা করে দেখে দিচ্ছি, আপনারা একটু শেয়ার করে দেবেন ভিডিওটিকে। ভালো থাকবেন। তো চলুন দেখা যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে যে visit your local employment exchange office, ঠিক আছে, এখানে আজকে কিন্তু সবাই গিয়েছিল, হ্যাঁ, এবং গিয়ে যে যাওয়ার পর আপনাদের যেটা মুচলেখা লেখাতে দিয়েছে সেটা কিন্তু আমি দেখাবো। অনেকজন কিন্তু লিখেছে, একজন বন্ধু পাঠিয়েছে, সেটা কিন্তু এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। আধার কার্ড, ভোটার কার্ড, হ্যাঁ, ব্যাংকের পাসবুক, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। আর বন্ধুরা আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন আমি মুচলেখাটা দেখাচ্ছি আপনারাকে, দেখুন দেখুন আপনারা এই স্পষ্ট ভাষায় কী লেখা আছে, এই দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের একজন লিখেছিল এটা এস এম এস অনুযায়ী, দেখতে পাচ্ছেন এখানে জমা করা হচ্ছে এটা। হ্যাঁ, বলছে আমা আমার বিনতি নিবেদন এই যে আমার নাম এই, পিতার নাম এই এবং গ্রাম এই, পুরোটা কিন্তু দেওয়া রয়েছে। আমি কিন্তু পুরো হাইড করে রেখেছি, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। মুর্শিদাবাদ ইবি নাম্বার এখানে লিখতে হবে। একমাত্র পরিবারের মধ্যে আমি যুবশ্রী প্রকল্পের সুবিধা পাই, আমার মোবাইল নাম্বার এই, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে লিখতে হচ্ছে, আপনারা ওইভাবে লিখবেন বা লিখেছেন হয়তো। অতএব মহাশয় আমি যুবশ্রী প্রকল্পের সুবিধা পেতে থাকি, তার জন্য সুব্যবস্থা করিয়া দিলে খুবই উপকার হইবে। দিয়ে আপনার এখানে সিগনেচার দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ডেটটা আজকেরই কিন্তু সব বন্ধুরা দিয়েছে। তো বন্ধুরা এই যে দেখুন পুরো মুচলেখা কিন্তু জমা দিতে হচ্ছে, যাদের পরিবারে রয়েছে তাদের নাম দিয়ে কিন্তু এখানে। তো বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আর যারা যাদের এস এম এস আসেনি তারা অবশ্যই কিন্তু যেতে হবে না, ঠিক আছে? যারা এস যাদের এসছে তারাই যাবেন। Thank you.